শোন, তোর মা মারা গেছে আজকে 5 বছর। তুই একটাবার কি এই বাবার কথা ভাবস যে আমার দিনকাল কিভাবে যায়? হ্যাঁ, আমি কত কষ্টে দিনকাল পার করবা লাগছি। আগে আমি বিয়া শাদী করি, তারপর তোর বিয়ে করাই দিই।
আরে আমি তো বলছি তোমারটা হবে, আগে আমারটা হোক তারপর তোমারটা।
না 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 না, আগে আমারটা, তারপরে আমি তোর বিয়ে করাইতেছি।
না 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 না, এটা হইলে না, আগে আমারটা তারপর তোমারটা। তুমি একবার করছো না আমার আগে?
না রে বাবা, একটু বোঝার চেষ্টা কর। আগে বাবারটা, আগে বাবা বিয়ে করবে, তারপরে তোকে বিয়ে করাবো।
না না না, এটা আমি মানি না, আমি আগে করবো তারপর।
না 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 না, এটা ঠিক বললি না।
No tension, no tension.
আচ্ছা ঘটক সাহেব, আগে আমি বিয়ে শাদীটা করি, তারপরে পোলারে করাই।
আরে নো টেনশন, নো টেনশন, দুইজনের বিয়েই হবে। আপনার আগে ছেলেরটা হবে, প্রথমে ছেলেরটা, তার দুদিন পরেই আপনারটা।
সেটা শিওর তো 100%?
একদম শিওর। এখন চলেন আমরা পাত্রী দেখতে যাই ছেলের জন্য। চলেন চল চলেন।
আর ভেজাল লাগাও না, লো লো চলো।
কি ব্যাপার, বাড়িতে কেউ নাই? বাড়িতে কেউ আছেন? কি ব্যাপার, বাড়িতে কেউ নাই? বাড়িতে কি কেউ নাই?
আরে ঘটক সাহেব, আপনার এসে পড়ছেন?
জি।
আসেন আসেন, ঘরে আসেন আসেন।
আচ্ছা, এই আসেন আসেন। তাহলে আমরা আসল কথায় আসি। আসেন, আমরা সবাই সবার সাথে পরিচিত হই। তার আগে মেয়েটাকে আনার ব্যবস্থা করি।
কই রে মা আমি না, আস আসো।
আসসালামু আলাইকুম।
আসো মা, আসো আসো, বসো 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 বসো। তা মা, তোমার নামটা কি?
আমেনা আক্তার।
বাবা বাবা, বলুন তো আপনার নামটা কি?
পিয়ারা বেগম।
আহা, কি সুন্দর নাম। পেয়ারা আমার খুব পছন্দের ফলের নাম। আপনি জানেন, ছোটবেলায় আমি ওই পেয়ারা গাছে চড়ে পেয়ারা পেরে আস্ত পেয়ারা কামড়ি কামড়ি খেতাম।
আহ আব্বা, তুমি বেশি কথা বলো। আর আমি হচ্ছি রতন।
আর আমি হচ্ছি জানে আলম। আপনি আমারে ছোট্ট করে জান বলেও ডাকতে পারেন চাইলে।
কি বলছেন এইসব?
আহ, মেয়ে আমাদের সকলেরই পছন্দ হইছে, কি বলেন সবাই? আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মেয়ে যেহেতু আমাদের পছন্দ হয়েছে, তাহলে ছেলে আর মেয়ে দুইজনে একটু বাইরে গিয়ে কথা বলুক, ওদেরও তো একটা মতামতের ব্যাপার আছে।
আচ্ছা
ঠিক,
ঠিক আছে, কি বলেন ঘটক সাহেব?
হ্যাঁ
জি জি,
একটু মেয়ে আর ছেলে বাইরে গিয়ে দুইজনে একটু কথা বলে আলাপ আলোচনা সারুন।
হ্যাঁ যাও।
আচ্ছা।
আচ্ছা,
ছেলে মেয়ে যেহেতু কথা বলতে গেল, আমরা আর বসে থাকি কি করব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমিও না হয় যাই একটু হাইটে আসি।
আহ, ঘটক ছেলেটার দেখেছেন কি সুন্দর বুদ্ধি। হ্যাঁ, ও আমাদের কথা বলার সুযোগ করে দিয়ে বাইরে চলে গেল।
আপনি এভাবে হাসতেছেন কেন?
বুঝলেন, রতনের মা মারা গেছে আজকে 5 বছর। রতনের মা মারা গেছে আজকে 5 বছর। আপনাকে না দেখে রতনের মার কথাই মনে পড়তেছে বারবার। কি একটা ব্যাপার না মজার না? দেখুন তো, আপনারও কেউ নেই, আমারও কেউ নেই। তা আমরা দুজন একটু আগে আগেলি হয়ে যায়, কি বলেন? হ্যাঁ, আপনি আর আমি দুজন একটু এক হইলে
আচ্ছা কি বলেন আবার বলেন তো,
না, আসলে রতনের বাসা আমারও কেউ নেই। আপনি রাজি থাকলেই সব কিছু ঠিক। এখন আমরা
কি যেন বলছিলেন আবার বলেন, বলেন।
আপনি আপনি নিশ্চয়ই দুষ্টুমি করছেন, দুষ্টুমি করছেন। এইসবের কি দরকার ছিল?
চোখ না মারছিলেন, চোখ মারেন।
চোখ মারবো
হ্যাঁ মারেন, চোখ মারেন।
হচ্ছে না তো, এখন পারছি না।
তাহলে দৌড় দেন, দৌড় দেন।
এ কি আপনার হাতে দাও কেন?
তোর বাপেরে কোপ দিবার চাইছিলাম, পারি নাই, মানে তরে কোপ দিম।
এইসব কি বলেন আপনি?
তোর বুইরের কত বড় সাহস আমারে বিয়ে করবার চায়, তুই পালাবি না তোরও কোপ দিম।
না না, আমি যাই।
কি ব্যাপার, ঘটনা তো বুঝলাম না। ভিতরে যাই দেখে আসি কি ব্যাপার।
কত বড় সাহস, আমাকে বিয়ে করতে চা।
তাই নাকি?
হ্যাঁ।
এক্সকিউজ মি, দুজন সম্মানিত ব্যক্তিকে দৌড়ে পালাতে দেখলাম, ঘটনাটা কি একটু বলবেন?
আয় ফাজিল, তুই কি লোক আনছস? আমাকে বিয়ে করতে চা, আবার চোখ মারে আমাকে।
কি বলছেন এসব? ম্যাডাম, আপনার ধারণা সম্পূর্ণ ভুল। উনি যেটা আপনার সাথে করেছে সেটা তার একটা বদ অভ্যাস। আসল কাজ হচ্ছে এটা।
মা তোমার কি হলো?
কিছুই হয়নি, আমি জাস্ট হালকা করে মেরেছি।
মা তোর কি হয়েছে? মা তোর কি হয়েছে?
আপনার মেয়ে অত্যন্ত দুর্বল, ভারী জিনিস বহন করতে অক্ষম, কিন্তু আপনি মাশাআল্লাহ স্ট্রং।
হারামজাদা, তোর এত বড় সাহস!
Madam just minute. যাক, কাজ হয়েছে, দুটোই ঘায়েল। Good good.
অবস্থা খারাপ, দৌড়াদৌড়ি করতে করতে আমার আর জান শেষ, আমার জান চলে না। হ্যাঁ, এদিকে খিদেও লাগে গেছে। কি করি
কি ব্যাপার, আপনারা পালায় আসলেন কেন?
কি করুম, যে দাউনিয়া দাবুর দিছে, কি করবো, দৌড় দিব না কি করবো, জান বাঁচান ফরজ।
মহিলা তো না, যেন আজরাইল।
আমি তো এক কাজ করে আসছি, আমি আপনাদের হয়ে প্রতিশোধ নিয়ে আসছি।
ঠিক আছে, তো কি বুঝলি সুদ নিলেন আপনি?
আমি দুজনকেই চোখ মেরে অজ্ঞান করে রেখে এসেছি।
সাবাস, তাহলে চলুন নতুন বাড়িতে গিয়ে হানা দেই, যেখানে শুধু মার মেয়ে আছে।
হ্যাঁ চলুন চলুন, কারণ ঘায়েল করার মন্ত্র তো আমার জানাই আছে।
চলো চলো।
চলুন।